হ্যালো, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন ওই ঘুম থেকে উঠে আমি একটু ব্রেকফাস্ট করে নিয়েছি, যদিও ব্রাঞ্চে বলতে পারো। তারপরে দেখো মাসি এসে গেছে, আজকে একটু মাসাজ করাবো। গা হাত পা প্রচণ্ড ব্যথা, মানে কাজ করে করে না জাস্ট পিঠ ফিটগুলো এত মানে মনে হচ্ছে আমার স্পন্ডালাইসিস হয়ে গেছে। যে তোমাদেরকে আমি একবার সেট আপটা দেখিনি, মানে ঘ বলে না ঘরোয়া জোগাড়, তো ঘরোয়া জোগাড় করেছি। তো দাঁড়াও দেখাচ্ছি। এই যে ঘরোয়া জোগাড় করেছি, মাসি বসে আছে, ভাবছি এত লেট কেন করছি। আমি এবার আমি অ্যাকচুয়ালি ব্লগ করি, তো এই ব্লগিংয়ের জন্য ভিডিও করছি। তো আমি এখন এই ম্যাসাজ করে নিই, তারপর আমার আবার অফিস আছে, চলো যাই, তারপরে আমি তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। মাসি তো ম্যাসাজ করে চলে গেছে, এখন আমি মানে বসে আছি, মানে এখন আমি অফিস করতে বসবো। তারপরে আমি আবার একটু রেস্ট নিচ্ছিলাম, আর ওইদিকে বাবাও একটু রেস্ট নিচ্ছে, স্নান টান করে এসে একটু রেস্ট নিচ্ছে। ভাবলাম একটু ভাত খাবো, ভাত খাবো মানে বাবা দই কাতলাটা বানিয়েছিল, তো বললো যে একটু দই কাতলা দিয়ে ভাত খাবো ভেবেছি, কিন্তু বাবা এখন ঘুমাচ্ছে, আমি এখন আর ডাকবো না, একটু পরে বাবাকে ডাকবো, ডেকে দুজনে ভাত খাবার। মা তো স্কুলে চলে গেছে, সে তো সকালেই চলে গেছে। আসলে মা এই কাফতানটা কিনেছে আমার জন্য, দাঁড়াও তোমাকে দেখ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই কাফতানটা মা আমার জন্য নিয়েছে। কাফতানটা কি সুন্দর না, পুরোটা এরকম মাছ ফিশ, পুরো মানে এটা না পুরো স্টিচ করা, মানে হ্যান্ড স্টিচ করা, ব্ল্যাকের ওপর পুরো কাফতানটা এই যে এরকম। মা এই কাফতানটা এনেছে, এবার আমাকে কবে বলেছে যে তুই পরবি, কিন্তু আমি ইচ্ছা করে পরিনি, ভাবলাম তোমাদেরকে আগে দেখিয়ে নেবো তারপরে পরবো। আমি আবার কালকে বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি মানে বাড়িতে কয়েকটা কাজ আছে, বাড়ি চলে যাচ্ছি। আর আর কয়েকটা দিন, আর ব্যাস কয়েকটা দিন, তারপরে আবার সেই ব্যাঙ্গালোরে চলে যেতে হবে। প্রচণ্ড যেন আমার ভেবেই মন খারাপ হচ্ছে, মানে এখনও যেতে পারিনি, ভেবেই মন খারাপ হচ্ছে, কারণ এখানে বাবা মা এই বাড়ি ওই বাড়ি সবাই আছে না, ওখানে গেলে তো আবার সে একই, সে যাই হোক যেতে তো হবেই, মানে আর কোনো আমার কাছে অপশানস নেই, তো সেটাই আর কি। আবার গেলে ওখানে কিছুদিন থাকলে আবার ঠিক হয়ে যাবে। তখন আমি অফিস করব। আর আমাদের বারান্দাতে না একটা একটা সুন্দর একটা বাগান আছে, আমি ভেবেছিলাম ওটা দেখাবো, কিন্তু এখন দেখছি বাবা ঘুমাচ্ছে, ওই যে বললাম আমি ওই জন্যই গেছিলাম। তো বাবা ওইটাকে ভালো করে এক্সপ্লেন করতে পারবো। অনেক রকমের গাছ আছে, কারণ বাবা গার্ডেনিং করতে ভীষণ ভালোবাসে, মানে অনেক রকমের গাছ আছে, সেটা আমি চেষ্টা করব যদি আজকেও না হয় তাহলে কালকে তোমাদেরকে ওটা শেয়ার করার। তো চলো তোমাদেরকে এক এক ঝলক দেখিয়ে দিই, দাঁড়াও।
এই এই দেখো, এইখানে পাঁচিলে তো সব মেলে রাখে এখন, আগে এইসব ছিল না, এখন নতুন এসব মেলে রাখছে। এই দেখো, ঠিক আছে, এখানে সমস্ত গাছ, যতগুলো গাছ দেখছো, আর ওই যে মেন এন্ট্রান্সটা, ওই যে ব্ল্যাক কালারের গেটটা, ওই ঢুকেই আর কি, এই সমস্ত গাছ বাবা নিজের হাতে লাগিয়েছে, প্রত্যেক কটা গাছ এখানে যা দেখতে পাচ্ছ। তো এইটা আমি ভেবেছি নিচে গিয়ে একটু ভিডিও করবো, দেখি আজকে না হলেও কালকে করব। আর যেটা বলছিলাম আরেকটা জিনিস, সেটা হলো এই দেখো, এই যে এটা দেখো, এই এই আর্টিফিশিয়াল, এই যে এটা এটা বাবা বানিয়েছে, এটা পুরোটা আর্টিফিশিয়াল। এটা না সুন্দর লাইট জ্বলে, এটা সন্ধ্যাবেলায়, মানে আমি তোমাদেরকে আজকে দেখি যদি পারি দেখাবো, কারণ এত ঠান্ডা পড়ে না, আর এটাকে মানে এটাকে চালু করতে গেলে অনেক কিছু করতে হবে। সুন্দর এটা লাইটিং আছে, দেখি সন্ধ্যাবেলায় বাবাকে বলবো একবার। এটা তোমাদেরকে এখন দেখিয়ে দিই, সন্ধ্যাবেলা দেখালে তাহলে বুঝতে পারবে মানে কতটা কতটা সুন্দর লাগে। এটা পুরো সেট আপটা বাবা নিজের হাতে বানিয়েছে, মানে ঠিক এই যে। চলো আমি অফিসের কাজ করতে বসি এবার। আমি একটু বারান্দাতে দাঁড়িয়েছি, মানে অলরেডি বসে পড়েছি, মারও হয়তো আসার সময় হয়ে যাবে। মার কালকে অফিস করে ছুটি, এই সরি স্কুল করে তারপরে মায়ের ছুটি, বোধহয় কালকেই ছুটি, হ্যাঁ কালকে, কালকে স্যাটারডে, কালকে ছুটি। তারপরে তো ওদের বোধহয় ফার্স্ট জান অবধি ছুটি, বা ফার্স্ট জান থেকে স্কুল আছে, এক্স্যাক্টলি বলতে পারবো না। তো মা আসবে, তারপরে সন্ধ্যাবেলা আবার চাটা খাবো, বসে যাই অফিসে। চলো সন্ধ্যাবেলা আমি দেখছি। আর গাছটা আমি যদি মনে হয় আজকে আর হবে না, কালকে আমি একবার তোমাদেরকে গাছটা দেখাবো যে কত সুন্দর। আর আর এই দেখো, এই এই যে এইটা, এটা দেখতে পাচ্ছ, এখানে সব সিস্টেম করা, এখান থেকে অটোমেটিক জল পড়বে, মানে এখানে সুইচ টিপলে ওইখানে যতগুলো লাগানো আছে সব জিনিস, মানে ওখানে অটোমেটিক জল হবে। তার জন্য এখানে একটা সুইচ আছে, আবার ওখানেও একটা সুইচ আছে, দুই জায়গায় দুটো সুইচ আছে। তো আমি এখান থেকেও চাইলে অপারেট করতে পারবো। এখানে দেখো, এখানে লেখা রয়েছে আবার, এই যে এটা ওয়াটারের, এটা হচ্ছে মিস্ট মেকার, এটাতে এটাতে বোধহয় অন্য কিছু আছে, আমি এইটা জানি না, এইটা আমি জানি, তো ওটা আমি দেখাবো কালকে তোমাদের। তারপরে উঠে গেছে ঘুম থেকে, উঠে এই ভাত টাতগুলো এই এক ঘুম দিয়ে নিয়েছে, তো এক ঘুম হয়ে গেছে বাবার।
হুম। হুম।
তারপরে এই সেই বহু প্রতীক্ষিত কাত দই কাতলা, এটা বাবা বানিয়েছে। সেই একটু ফুলকপি খেয়েছি বলেছিলাম না, আর একটুখানি রয়ে গেছে। সবই করা ছিল, মানে করা ছিল মানে সকালে করা হয়েছিল, এখন সেগুলো সব গরম করলাম, কারণ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এখানে একটু এই ডিমের ঝোলটা যদিও আগের দিনের একটাই রয়েছে।
হুম, হুম, রাতে লাগবে।
হ্যাঁ, এই এখন আমরা এখন লাঞ্চ করবো, আমি আর বাবা। একটু দেরি করেই করবো, বাবা করে আবার একটু আবার একটু ঘুমিয়ে নেবে, তোমার সন্ধ্যাবেলা উঠে বাবা চা করবে। তোমার আজকে একটা কাজ আছে, কি বলো তো, ওই পাহাড়টা ওটা চালাবে একটু, আজকে একটু ভিডিও করবে।
কি? হ্যাঁ, হ্যাঁ, চালাবো।
এমনি আমি করেছি, কিন্তু না চালালে ওটা প্রপার বোঝা যাবে না।
হুম।
চলো লাঞ্চ করে নিই, তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে চাতে দেখা হবে, সন্ধ্যার চায় তোমাদের সাথে আবার আড্ডা হবে। আমি তো কাজ করছিলাম আর মা স্কুল থেকে এসে গেছে, এসে এখন চা খাচ্ছে। আর মার এখন খুব টেনশন, বলো কিছুতেই পোটালে তুলতে পারছে না, প্রচন্ড টেনশন। মাই চা করলো, এই যে আমি মা বাবার চা খাওয়া হয়ে গেছে, বাবা এখন একটু বেরোবে, তার তারপরে এসে তো বাবা এসে তারপর ওইটাকে রেডি করবে, তারপর তোমাদেরকে দেখাবো।
স্ট্রং সার্ভার নিয়ে এসো।
চলো চা খেয়ে নিই। আর রাত্রেবেলা টাইমটা বোঝাই যায় না কি করে টাইম কেটে গেছে। এরা ঘুমানোর জন্য আবার রেডি হয়ে গেছে সেকেন্ড বারে। না এসে অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছে, আমিও কাজ আমিও কাজ করছিলাম। চলো চা খেয়ে নিই, তারপর আবার তোমাদেরকে ওটা দেখাবো, মানে যেটা তোমাদেরকে বলেছিলাম না সন্ধ্যাবেলায় দেখাবো। তো বাবা এখন বেরোচ্ছে, আয়রনগুলো দিতে যাবে, এসে নি তারপর দেখাচ্ছি। আচ্ছা তোমাদেরকে তো বলেছিলাম আমি দেখাবো ওই পাহাড়টা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এবার। বাবা লাইটটা বন্ধ করে দাও। এইটা এটা না, এটা না, এই যে বারান্দাটা, হ্যাঁ এটা মনে হয় অন্ধকারে আরো ভালো লাগে। ও হ্যাঁ আমি এটাই বলছি।
তো কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, আর আজকে সকালে ভেবেছিলাম যে তোমাদের গার্ডেনটা দেখাবো, কিন্তু সেটাও আর হয়নি। আমি আজকে বাড়ি চলে এসেছি যেরকম বলেছিলাম, কিন্তু ব্যাপারটা হলো আমার মানে অদ্ভুত মানে ভাবেই আমার শরীরটা খারাপ হয়ে গেছে, মানে আমার হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে গেছে, কেন এতটা খারাপ হয়ে গেছে জানি না। এসে প্রচণ্ড বমি হচ্ছে, মানে আমার একদম ভালো লাগছে না, কিন্তু অফিস তো করতেই হবে। আর ভেবেছিলাম মায়ের একটা স্পেশাল রেসিপি আছে, সেটা হচ্ছে চালতা দিয়ে মূলো দিয়ে চাটনি, ভেবেছিলাম এই পুরো রেসিপিটা শেয়ার করব, কিন্তু সেটার পুরোটা শেয়ার করতে পারিনি। আর আমার কথা শুনেই বুঝতে পারছো যে আসলে শরীরটা কতটা খারাপ। তাই ভাবলাম যতটুকু পারি ততটুকু তোমাদেরকে দেখাই, আর মায়ের কাছে এক মানে জিজ্ঞাসা করবো মা কী কী করে এটা বানাচ্ছে, ঠিক আছে। আর এটা না খুব খেতে ভালো হয়, মানে এটা প্রত্যেক বছর শীতে মা বানায়, এটা শুধু শীতেই বানায়। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা মা এটা কি কি করেছো?
এটা চালটা দিয়েছি সেদ্ধ করে।
হ্যাঁ, চালটাতে চালটা সেদ্ধ করেছো, করে কি ফোড়ন দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, কালো সর্ষে ফোড়ন দিয়েছি।
কালো সর্ষে ফোড়ন দিয়েছো। হ্যাঁ, আর এইটা হচ্ছে মূলোটা, এটা হচ্ছে মূলো সেদ্ধ, তাই তো?
এটা মূলো সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ
সেদ্ধ করে মানে সেদ্ধ করে জলটা ফেলে নিয়ে ফেলে দিয়েছো।
হুম, হ্যাঁ হ্যাঁ, চালতারও জল ফেলে দিয়েছি।
এবার এর মধ্যে হুম কোথায় তাকাও দেখি। হ্যাঁ, তারপরে
চালতারও জলটা ফেলে দিয়েছি।
হ্যাঁ, এবারে গুড়টা দিচ্ছ।
এবার গুড় দেব।
তো গুড় দিলে এর মধ্যে তো নারকলও দেবে না?
হ্যাঁ হ্যাঁ, নারকেল দেবো, পাটালি গুড়।
হ্যাঁ হ্যাঁ, পাটালি গুড়, নারকেল,
এই তো মূলো।
মূলো, এই দিয়ে।
হুম, এই দিয়ে চাটনি, মূলোর চাটনি।
হ্যাঁ, এটা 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 কে শিখিয়েছে তোমার?
এটা আমার শাশুড়ি মা শিখিয়েছে।
আচ্ছা, ঠাকুমার কাছ থেকে শিখেছিলে এটা।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রত্যেক বছর হয় বলো? আর এই তোমার এই চাটনি খাওয়ার জন্য সবাই কেমন বসে থাকতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই চাটনিটা মানে প্রত্যেকবার মা বানা বানায়, শুধু বোধহয় আগের বছর বানায়নি যখন ব্যাঙ্গালোরে ছিল।
না, আগের বছর তো তোদের ওখানে ছিলাম, ব্যাঙ্গালোরে ছিলাম।
হ্যাঁ, তাও তুমি দেখেছিলে যদি বানাতে পারো, কিন্তু এই পাটালি গুড়টা পাওনি বলে বানাতে পারোনি।
হ্যাঁ
আমরা আগের বছর তো এই হ্যাল মার্কেটটার খবর জানতাম না, এবার তো জেনে গেছে ওখানে পাটালি গুড় পাওয়া যাবে।
হ্যাঁ
আরও নিশ্চয়ই অনেক জায়গায় পাওয়া যায়, আমরা সেটা জানি না।
হ্যাঁ হ্যাঁ।
এবার এবার কি করছো?
এবারে মূলোগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা তো তাহলে যে কেউ বানাতে পারবে, সোজা,
হ্যাঁ, সবাই পারবে, এমন কিছু কঠিন কাজ না, সবাই পারবে করতে।
শুধু কাটাটাই কঠিন কাজ বলো।
হ্যাঁ
আমি ভেবেছিলাম দেখাবো, আসলে আমার এখনো শরীরটা ভালো লাগছে না। যাই হোক, এবার এটা ফুটবে কিছুক্ষণ।
হ্যাঁ, এটা ফুটবে, ফুটতে ফুটতে আরো মানে ঘন হয়ে আসবে।
হ্যাঁ, যখন ঘন হয়ে আসবে।
এখন হচ্ছে মিষ্টি মিষ্টি দিয়েছি, নুন দিয়েছি একটু।
একটু নুন দিয়েছে মিষ্টিটার, মিষ্টির ব্যালেন্সটা হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু নুন দিয়েছি, মিষ্টি দিয়েছি, পাটালি গুড়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর পরে নামানোর আগে কিছুক্ষণ আগে নারকেল দেবো।
হুম, এই যে পাটালি, এই যে পাটালি গুড় দেখি, পাটালি গুড়, হুম। এই যে এই গুড়টা দিয়েছে পাটালি গুড়। আর এই যে এইটা কি মা, এই যে এইটা, হ্যাঁ এই গুড় দেবে।
এই এটা গুড়, এই হ্যাঁ, এটা নারকেল বাটা।
আর এইটা, এই যে এটা নারকেল বেটে, এটা যাবে এখানে।
হ্যাঁ, নারকেল বাটা এটা।
মানে নারকেলটাকে পুরো কুড়িয়ে পেস্ট করে নিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জল দিয়েছো না নর্মাল বেটেছো?
না, একটু জল তো দিয়েছি।
একটু জল দিয়ে বেটেছো তাই তো?
হুম, মিক্সিতে করে নিয়েছি।
নারকেল বাটা দেবে আর একটু চালের গুঁড়োও তো দেবে।
হ্যাঁ, চালের গুঁড়ো দেবো নামানোর আগে, একটুখানি চালের গুঁড়ো দেবো।
হ্যাঁ, কেন চালের গুঁড়োটা দেবো?
যে একটু মানে ওই একটু ঘন হওয়ার জন্য দেবো।
ঘন হচ্ছে না? আচ্ছা, শীতকালে খেতে ভালোই লাগে, কিন্তু আমি কি খেতে পারবো এখন জানি না। মিষ্টি চিনি তো লাগবে। এবার এবার দিয়ে দেবে।
এবার নারকেল কোড়া দেবো।
হুম, এটাকে কি বলে, চালতার চাটনি না?
হ্যাঁ, মূলো দিয়ে চালতার চাটনি, মূলোর চাটনি, মূলোর চাটনি বলে,
হুম।
মূলোর চাটনি।
এরপরে ওই যে ওই ওইটা গুলে রেখেছো না, এই যে এটা এটা এই যে এইটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি চালের চালের গুঁড়ো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চালের গুঁড়ি এটা। আর ময়দা না? না চালের গুঁড়ি শুধু, তাই না?
চালের গুঁড়ো, ময়দা।
হ্যাঁ। মায়ের তো চালতা দিয়ে মূলো দিয়ে চাটনিটা হয়ে গেল। ভেবেছিলাম না এটার একটা পুরো ভ্লগ করব, কিন্তু বিশ্বাস করো এতটাই শরীর খারাপ হয়ে গেছে আমার, মানে ইভেন এখনও আমি যে কী কষ্ট করে এখন কাজ করছি একমাত্র আমি ছাড়া কেউ জানে না। দেখবে বিছানাটা খুব খারাপ অবস্থা, এই দেখো। তো এখন আমি এই কাজ করব, মানে শরীরটা ভীষণ উইক লাগছে, আমি কেন জানি না এরকম হলো। মানে আর কিছুদিন পরেই যাওয়া, তার মধ্যে যদি এরকম শরীর খারাপ হয় মানে আমি জানি না কি হবে। তো যাই হোক, হোপফুলি কালকে ঠিক হয়ে যাব, বা অনেক সময় হয় না একটু এক্সস্টেড হয়ে গেলে এক্সশনও হয়। তো যাই হোক, আজকে এতটুকুই রাখছি। এই এবার এই ব্লগটা এখন শেষ করছি, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে মজা করো, শীতটা উপভোগ করো। দেখা হচ্ছে আবারও, টাটা।